আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। খুব শীঘ্রই একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে, আর সেটি হচ্ছে বাংলাদেশ ইউনিয়ন পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ ইউনিয়ন পরিষদের নিম্নবর্ণিত পদে যোগ্য নারী পুরুষ প্রার্থীদের কাছ থেকে দরখাস্তের আহ্বান করা হবে। যদিও এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখনও পাবলিক করেনি কর্তৃপক্ষ, এটা শুধুমাত্র একটি সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করা যায় খুব শীঘ্র সময়ের মধ্যেই এটি পাবলিক করবে কর্তৃপক্ষ। যেখানে পদ সংখ্যা দিয়ে দিয়েছে দেখুন, এখানে কম্পিউটার অপারেটর পদে একটি নয়, দুটি নয়, বরং এগারোশো চল্লিশটি শূন্য পদ রয়েছে, যেখানে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবে এবং কর্মস্থল হবে সারা বাংলাদেশের ইউনিয়ন পরিষদগুলোতে। শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে দেখুন, ন্যূনতম এইচএসসি পাশ করতে হবে এবং কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং কোন কোন বিষয়ে স্পেশালি দক্ষতা লাগবে দেখুন, M S Office Word, Excel, PowerPoint এর দক্ষতা থাকতে হবে এবং বাংলা ও ইংরেজি টাইপিং এর ক্ষেত্রে প্রতি মিনিটে গতি থাকতে হবে বিশ এবং পঁচিশ শব্দ বাংলা ও ইংরেজি। এবং বয়স সীমাটাও এখানে দিয়ে দিয়েছে কর্তৃপক্ষ দেখুন, সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। এবং আপনি যদি মুক্তিযুদ্ধ প্রতিবন্ধী কোটায় চাকরি নিতে চান তাহলে বত্রিশ বছর পর্যন্ত শিথিল। বেতন ভাতা দেখুন, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী গ্রেড ষোলোতে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন হবে এবং সরকারি অন্যান্য সুবিধা এবং ভাতা পেয়ে যাবেন। আবেদন পদ্ধতিটা দেখুন, আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে অবশ্যই W W W dot union B D dot gov dot B D এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আপনারা চাইলে সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে যোগাযোগ করতে পারেন কর্তৃপক্ষের সাথে এবং এই চাকরিটি সম্পর্কে জেনে নিতে পারেন এ টু জেড। সেই সাথে এখানে দেখুন, আবেদন ফর্ম পূরণের সময় সঠিক তথ্য প্রদান করতে হবে এবং আবেদন ফি হবে সর্বোচ্চ দুশো টাকা, আর যেটা আপনাকে টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে পরিশোধ করতে হবে। আবেদনের সময়সীমা দেখুন, অনুমান করা যায় পনেরোই অক্টোবর অথবা এর আগে বা কিছুটা সময় পরে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়ে যাবে এবং আবেদন শুরুর ঠিক এক মাস পর্যন্ত আপনি সময় পেয়ে যাবেন আবেদনের শেষ সময়ের। আর হ্যাঁ, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয়ই এ চাকরিতে আবেদন করতে পারবে যদি তাদের যোগ্যতা থেকে থাকে। এবং লিখিত ও মৌখিক পরীক্ষাটি কিভাবে হবে দেখুন, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে এবং পরীক্ষার সময় ও স্থান পরবর্তী বিজ্ঞপ্তিতে জানানো হবে। বিশেষ নির্দেশনায় কর্তৃপক্ষ কি বলেছে দেখুন, অসম্পূর্ণ বা ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল করা হবে। প্রার্থীর বয়স ও শিক্ষাগত যোগ্যতার সনদ নির্ধারিত তারিখে অবশ্যই বৈধ হতে হবে এবং কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যে আসতে চলেছে সেটা আমরা জানতে পেরেছি বাংলাদেশ ইউনিয়ন পরিষদের নিয়োগ কমিটির হইতে, এবং এটি প্রকাশের তারিখ হতে পারে সেপ্টেম্বরের শেষের সপ্তাহে অথবা অক্টোবরের শুরুর সপ্তাহে। তাছাড়া অন্যান্য কোনো আনুষঙ্গিক কারণে ডেটটি সামান্য কিছুটা কম বেশি হতে পারে। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন এবং কমেন্টে জানান আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। সেই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন কোনোভাবেই আপনার মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।